নিজের হিসাব নিজে করতে হবে, নিজের ভুলের হিসাবগুলো করতে হবে। দুনিয়ার জমিনে এসে আমি কত অন্যায় করলাম, কত অত্যাচার, কত জুলুম করলাম, আমার গুনাহ আমার অপরাধের তো শেষ নাই, তাইলে আমি আবার অন্যের বিচার কি করে করি? এই রকম হিসাব যদি আল্লাহর কোনো বান্দার ভিতরে আইসা যায় তো ওই বান্দা নিজে গোনা থেকে তওবা করে খাঁটি মুমিন হয়ে যায়। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ কোরআনে কারিমে বলছে, হে মুমিনেরা তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, তোমার হায়াতে জিন্দেগির গুনার জন্য মাপ চাও, হায়াতে জিন্দেগির গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাও। কেমন ভাবে মাপ চাইবা, কেমন ভাবে? তাওবাতান নাসুহা, খাঁটি দিলে, সহিভাবে খাঁটি দিলে তওবা করো, যেন আর ভবিষ্যৎ জিন্দেগিতে গুনাহ না করো। এমন ভাবে তওবা করো, খাঁটি দিলে তওবা কইরা খাঁটি মুমিন হয়ে যাও। যদি খাঁটি দিলে তওবা কইরা খাঁটি মুমিন হইতে পারো তো হায়াতে জিন্দেগির শেষ নিঃশ্বাসের সময় তুমি জান্নাতি সুসংবাদ পাইবা। পবিত্র কালামে পাকে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলেন যে কোরআনে কারিমে আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ করছেন, ন্যায় বিচারের কথা বলছেন, হক বিচারের কথা বলছেন। এখন প্রশ্ন হলো, ন্যায় বিচার কে করবে কার উপরে? ন্যায় বিচার কে কার উপরে করবে? আমি তো আমার দোষে দোষী, আমি আমার দোষে দোষী, তাহলে আমি আবার কার উপরে বিচার করতে যাব?
বলে ন্যায় বিচার আগে নিজে নিজের উপরে ফিট করো, তারপরে পরের উপরে ফিট। আগে ন্যায় বিচার কার উপরে? নিজে নিজের উপরে। নিজের বিচার আগে নিজে করো, নিজের ন্যায় বিচারটা নিজের বডিতে, নিজের দেহে, নিজের শরীরে আগে ফিট করো। আমি তো দোষের শেষ নাই, আমি অনেক দোষের দোষী, তাইলে আমি আবার কার উপরে বিচার করব? আমি আমার উপরে কি জুলুম করি? আল্লাহ রসুলের আমরা যে নামাজ পড়ি, নামাজের পরে নামাজের শেষে একটা দোয়া আছে, যেটাকে দোয়ায় মাসুরা বলা হয়। এই দোয়ায় মাসুরাটা কেমন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এই দোয়ায় মাসুরায় আমরা পড়ি, আল্লাহ ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আমি আমার নফসের উপরে অনেক জুলুম করছি, আমি আমার নফসের উপরে অনেক অত্যাচার করছি। জুলমান কাসীরা, অনেক অত্যাচার। তাহলে আমি তো আমার উপরে জুলুম করতেছি, তাহলে আমি যদি আমার উপরে অত্যাচার করি তাইলে আমি আবার আরেকজনের বিচার কিভাবে করব? আল্লাহর রসুলের হাদিসের দিকে তাকাইলে দেখা যায়, আল্লাহ রসুল বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুযগা, শুনিয়া রাখ, বডিতে একটা গোশত আছে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, এই বডি, এই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, সহি হয়ে যায়, তাইলে পুরা বডিটাই সহি। এই গোশতের টুকরাটা যদি ভালো থাকে তো পুরা বডিটাই ভালো, গোশতের টুকরা যদি সুস্থ থাকে তো পুরা বডিটাই সুস্থ। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি পুরা বডি, এই গোশতের টুকরাটাই নষ্ট হয়ে যায় তো পুরা বডিটাই নষ্ট হয়ে গেছে। তাহলে আমি তো আমার আমার উপরে জুলুম করতেছি, আমি আবার ন্যায় বিচার করব কি? নিজে যদি নিজের বিচার করতে পারে তো তাইলে সমাজে এত বিশৃঙ্খলা লাগে না। নিজে যদি নিজের বিচারটা করে নিতে পারে, নিজের দোষগুলো যদি নিজে, নিজের অপরাধগুলো যদি নিজে ধরতে পারে, আমি হায়াতে জিন্দিগিতে কত অপরাধ করলাম, হায়াতে জিন্দিগিতে কত অত্যাচার আর কত জুলুম আমার উপরে আমি করেছি, আমার শরীরে করছি, আমার বডিতে করছি। এই হিসাবটা যদি কোনো বান্দা করে তো ওই বান্দা অন্যের উপরে জুলুম করতে পারে না। নিজের হিসাব নিজে করতে হবে, নিজের ভুলের হিসাবগুলো করতে হবে। দুনিয়ার জমিনে এসে আমি কত অন্যায় করলাম, কত অত্যাচার, কত জুলুম করলাম, আমার গুনাহ আমার অপরাধের তো শেষ নাই, তাইলে আমি আবার অন্যের বিচার কি করে করি? এই রকম হিসাব যদি আল্লাহর কোনো বান্দার ভিতরে আইসা যায় তো ওই বান্দা নিজে গোনা থেকে তওবা করে খাঁটি মুমিন হয়ে যায়। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ কোরআনে কারিমে বলছে, হে মুমিনেরা তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, তোমার হায়াতে জিন্দেগির গুনার জন্য মাপ চাও, হায়াতে জিন্দেগির গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাও। কেমন ভাবে মাপ চাইবা, কেমন ভাবে? তাওবাতান নাসুহা, খাঁটি দিলে, সহিভাবে খাঁটি দিলে তওবা করো, যেন আর ভবিষ্যৎ জিন্দেগিতে গুনাহ না করো। এমন ভাবে তওবা করো, খাঁটি দিলে তওবা কইরা খাঁটি মুমিন হয়ে যাও। যদি খাঁটি দিলে তওবা কইরা খাঁটি মুমিন হইতে পারো তো হায়াতে জিন্দেগির শেষ নিঃশ্বাসের সময় তুমি জান্নাতি সুসংবাদ পাইবা। শেষ নিঃশ্বাসে জান্নাতের সুসংবাদ দিয়ে আল্লাহ পাক তারে জান্নাতে পৌঁছাই দিবে। আল্লাহ পাক বলবেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
যেই ব্যক্তি তওবা কইরা খাঁটি মুমিন হয়ে যায় তো আল্লাহকে আল্লাহ বলে মাইনা নেয়, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক মৃত্যুর শয্যায় শায়িত যখন শেষ নিঃশ্বাস, তো আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া বান্দাকে জান্নাতের সুসংবাদ দিবে। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাহ, ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলবেন তুমি জান্নাতের সুসংবাদ, ফেরেশতারা বলবে তুমি জান্নাতের সুসংবাদ নিয়ে যাও, জান্নাতের সুসংবাদ তোমাকে দিতেছি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি ওয়াদখুলি জান্নাতি। বান্দা যখন তওবা করে নিজের গুনাহের থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে খাঁটি মুমিন হয়ে যায়, খাঁটি মুমিন যখন হয়ে যায় তো আল্লাহ বান্দাকে বান্দাকে এমনভাবে সুন্দরভাবে ডাকতে থাকে আর বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। সুন্দর করে নাক দেয় বান্দাকে, সুন্দরভাবে আল্লাহ বান্দাকে ডাক দিয়ে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয় ফেরেশতার মাধ্যমে। ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দিতে দিতে দুনিয়ার জমিন থেকে বান্দা বিদায় হয়ে যায়। এই কারণে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছে, তুমি তওবা করো, তওবা করো, নিজে তুমি যে তোমার নফসের উপরে জুলুম করছো, এই জুলুমের কারণে জুলুম থেকে পবিত্র হওয়ার জন্য আমার কাছে তওবা করো। আল্লাহর কাছে তওবা করতে বলছে আল্লাহ। আল্লাহ কোরআনে কারিমে এক আয়াতে বলছে, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুল করে। বান্দা, তুমি যেই গুনাহগুলো করছো, নিজের নফসের উপরে জুলুম করছো, নিজের নফসের উপরে অত্যাচার করছো, নিজেই তো নিজের বডির উপরে অত্যাচার করছো, তো তুমি নিজেই তো অপরাধী, তো অন্যের বিচার কি করে করবা? তাহলে আমি আমার বিচার করতে হবে, আমি আমার নফসের বিচার, আমি আমার বডির উপরে যে জুলুমগুলো করছি, নফসের উপরে যে জুলুমগুলো করছি, অত্যাচার যেগুলো করছি, এগুলোর জন্য মালিকের কাছে তওবা করা দরকার।